পরিশেষে দোয়া করবেন সবাই, আমরা মুসলিমেরা, যে এই যে ইসরায়েলে যে পরিস্থিতি চলতেছে, আসলে যদিও আমরা এখানে বত্তা নিয়ে একটু টুকটাক আনন্দ করি, কিন্তু মনটা থাকে ওই ফিলিস্তিনে। ফিলিস্তিনের যে একটা অবস্থা, যে একটা পরিস্থিতি, আল্লাহ পাক রাব্বুল আলামিন যাতে মানুষের ভিতরে তো মানুষের মনুষ্যত্ব হারিয়ে গেছে, ইমান আখলাক চলে গেছে, এই কারণে আমাদের উপরে এই বিপদগুলো আসতেছে, এটা বুঝতেছে না, এটা বুঝার তৌফিক দান করুক আল্লাহ।
আগে এরকম গোলা হাতে যখন ক্রিকেট খেলতাম তখন এলাকা পোলাপান দিয়ে এইভাবে বত্তা বানাইতাম। এটা এতদিন পর আজকে তালতো কাকা সবাই নিয়ে খুব আনন্দ লাগতেছে নিজের কাছে, অসাধারণ একটা ফিলিংস বলতে গেলে। তোমাকে ধন্যবাদ অনেকদিন পরে এই আয়োজনটা করার জন্য।
বিসমিল্লাহ,
হুম, কাকা বলেন কিরকম লাগলো?
ভিডিও মেনে তো লেলা হয়ে যায়।
আলহামদুলিল্লাহ।
হুম, মুন্না?
আলহামদুলিল্লাহ অনেক স্বাদ হয়েছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সেই স্বাদ, সেই স্বাদ। ঠিক আছে না একটু দেখা তো কিরকম লাগে?
ভালো ভালো।
শেষ হাত। ওই কি রে?
মধু মধু লাল লাল রসমালাই।
মধু, আমের দিনে আম খাবো, এটাই স্বাভাবিক, ঠিক আছে। হচ্ছে।
আমি।
কাকার কাছে জানতে চাচ্ছি যে ছোটবেলায় যে আমরা যে আমের ভর্তা খাইতাম ওই ব্যাপারে আপনি যদি কিছু আজকে চিত্রচারণ যদি করতেন যদি।
হ্যাঁ ঠিক আছে। আমার পূর্ব বাড়িয়াখালীর ভাইয়েরা, স্বাস্থ্য ভাই, জেঠ্য ভাই, ভাইফুত সবাই মিলে আজকে আমরা ঐতিহ্যবাহী এই আমের দিনে আমের ভর্তা, এটা আসলে যারা খাইছে অতীতে তারা হয়তো অনুভব করবে, আর এখন দেখলে তাদের জিহ্বাতে পানিও আসবে, এটাই স্বাভাবিক, আসারই কথা।
জি।
কারণ এই গ্রামগঞ্জে সুস্বাদু খানা, মানে গাছ থেকে নিয়ে আমরা সবাই বসে যে আনন্দ সহিত এই গোলা পাথরের মাঝখানে একটা পুকুরের কর্নারে বসি, যে সালাতের মতো ফিশে এগুলার যে বানাইতেছে, আসলে এটার ব্যাপক মজা, এটা বুঝি শেষ করার মতো না। যারা দেশ বিদেশে যেখানে দেখতেছে তারা শুধু অনুভব করতেছে আর নিজে নিজে ভাবতেছে যে আমিও দেশে গেলে খাবো। তবে আসিয়েন, যোগাযোগ করিয়েন আমাদের নিজাম ব্লকের সাথে, আপনাদেরকে যে কোনো জায়গাতে আমরা বসাই এগুলা করব। আমাদের কাছে পুরানা এই ঐতিহ্যবাহী এই সিস্টেমগুলো ভালো লাগে বিদায় আমরা প্রত্যেক বছরে চেষ্টা করি থোর দিনে থোর ষষ্ঠী, তারপরে ভর্তা, তারপরে আমের দিনে আমের ভর্তা, এগুলা নিয়ে আমরা আসলে এই জিনিসটা ধরে রাখতে চাই আর কি, চেষ্টা করি যতটুকু আল্লাহ তাআলা ইয়া দিছে, মেধা দিছে, শক্তি দিছে, ওগুলা দিয়ে এটা ছেলে ফেলেদেরকে ছোটদেরকে শিখাতে চেষ্টা করি। তো আসলে ব্যাপারটা হচ্ছে যে এগুলাতে সবাই থাকবেন, খাইবেন। আর টাউন বন্দরে পড়ে থাকি, অনেকদিন ছিলাম, ওইখানে এগুলা পাওয়া যায় না। তো এখানে নিজামও থাকাতে মনে করেন নিজামের উদ্যোগে আমরা সবাই মিলে এগুলা মাঝে মধ্যে এইসব আয়োজনে বসি, খুবই ভালো লাগে। তো এই দোয়া করবেন, আর পরিশেষে দোয়া করবেন সবাই আমরা মুসলিমেরা যে এই যে ইসরায়েলে যে পরিস্থিতি চলতেছে, আসলে যদিও আমরা এখানে ভর্তা নিয়ে একটু টুকটাক আনন্দ করি, কিন্তু মনটা থাকে ওই ফিলিস্তিনে। ফিলিস্তিনের যে একটা অবস্থা, যে একটা পরিস্থিতি, আল্লাহ পাক রাব্বুল আলামিন যাতে মানুষের ভিতরে তো মানুষের মনুষ্যত্ব হারিয়ে গেছে, ইমান আখলাক চলে গেছে, এই কারণে আমাদের উপরে এই বিপদগুলো আসতেছে, এটা বুঝতেছে না, এটা বুঝার তৌফিক দান করুক আল্লাহ। আর যাতে মানুষ মানুষের প্রতি, মুসলমান মুসলমানের প্রতি যাতে দয়া মায়াটা আসে। আর ফিলিস্তিনের এই দুর্দিনে যাতে আল্লাহ তাআলা আবাবিল পাখিকে পাঠাই হইল আমাদের এই মুসলিমের যে ইজ্জত, ইজ্জতটুকু যাতে রক্ষা করে। আমরা পরিশেষে আমরা এই আমের ভর্তাগুলা খেয়ে সবাই দোয়া করবো যার যার মতো করে, আল্লাহ যাতে ফিলিস্তিনের উপর শান্তি বর্ষিত হয়, মানুষগুলা যাতে সুখ শান্তিতে থাকে, তাদের এই এই যাতে যুদ্ধটা বন্ধ হয়, এই জন্য সবার কাছে আপনারা যে যেখানে আছেন সবাই নামাজ পড়ে যার যার অবস্থান থেকে দোয়া করবেন। এই হইল যে আমার কথাবার্তা। আর আমার জন্য দোয়া করবেন যাতে মাঝে মধ্যে মিজানের সাহায্যে মিজানের ব্লকের ভিতরে আসি, আপনাদের সাথে একাত্রিত হইতে পারি।
মাসুম, দীর্ঘ কয় বছর পরে আমরা এরকম আয়োজনে বসছি?
আমার তো মানে দীর্ঘ আট নয় বছর পরে।
আট নয় বছর পরে।
হম
তো আজকে তোমার কাছে ফিলিংটা কিরকম লাগছে একটু যদি বলতে যদি।
আজকে ফিলিংটা অসাধারণ লাগতেছে। কি কেন এই আট নয় বছর আগে এরকম গোলা হাতে যখন ক্রিকেট খেলতাম তখন এলাকা পোলাপান দিয়ে এইভাবে বত্তা বানাইতাম। এটা এতদিন পরে আজকে তালতো কাকা সবাই নিয়ে খুব আনন্দ লাগতেছে নিজের কাছে, অসাধারণ একটা ফিলিংস বলতে গেলে। তোমাকে ধন্যবাদ অনেকদিন পরে এই আয়োজনটা করার জন্য।
ম্যাজিক এগুলো দিলে হয় কি একটু মুখের রুচি আসে, এই জন্য আমরা সবাই মিলে দিচ্ছি।
হুম
কারো যদি মুখে পানি চলে আসে যোগাযোগ করে চলে আসেন।
নজরুল বাজার দক্ষিণ
হম, নজরুল বাজারে আসলে আপনার সিএনজি ভাড়া নিবে বামন সুন্দর থেকে দশ টাকা।
নজরুল বাজার থেকে আমাদের এখানে বিশ টাকা।
হ্যাঁ, আপনি বসে যেতে পারবেন, কারণ এখানে আমাদের রেটটা একবারে কম, শুধু আপনার গাড়ি ভাড়া, আমাদেরকে কিছু দেওয়া লাগবে না।
হ্যাঁ, টমেটো সস।
এখন টমেটো সস দিচ্ছি।
আর এটাকে কাকা এটাকে সেলিম আছে মনে হয়,
হ্যাঁ, এটা সেলিম আচার, আমরা সেলিম ভাইরে দেখি নাই, কিন্তু ওনার আচারগুলো আমরা পছন্দ করি।
ভালো লাগে।
হ্যাঁ, কারণ উনি এমন আচার তৈরি করছে বাংলার মেয়েদেরকে পাগল করে ফেলাইতেছে এই আচারগুলো। তারপরে আপনার সস, টমেটো সস দিচ্ছি, এটা খুবই সুস্বাদু, এটা ভালো, মানুষের রুচি আসে। হ্যাঁ, এখন অল্প কিছুক্ষণের ভিতরে আমাদের
এটা চাটনি
এটা তেঁতুলের চাটনি ভালো, এটা এটা আপনার কিশোয়ানের,
বোরানোর সাহায্যে।
আমাদের ওই কিশোয়ান কোম্পানি একটা, আমাদের বাড়িখালি দোকানদার আমার বাইফুত, ওর দোকানে পাওয়া যায়। কেউ যদি কোথাও না পান আসিয়েন, এখানে নজরুল বাজার পাইবেন। ওর কিশোয়ানি বিস্কুটের তো নিয়ে সব কিছু আছে।
আর ওর দোকানে না পাইলে আমার কাকা জয়ের সাথে যোগাযোগ করিয়ে উনি ব্যবস্থা করে দেবে।
হুম, তারপরে আসলে ওই আজকে ঈদের পরে তো দুই চার দিন পরে সবাই বেড়াইতে গেছে, ছেলে ফেলে কম, অল্প সংখ্যক মানুষ নিয়ে আমরা করতেছি।
ঘুরেছে না
আর ক্ষেত খামারিতে লোকজন কাজ করতেছে, ওইটাও দেখতে ভালো লাগে, তাই এই জায়গাটা পছন্দ করে বসছি। এবারে আসেন আমরা দুধের গুঁড়ি গুঁড়া দিচ্ছি, এটা দিলে আর একটু কালারটা ভালো আসে।
সৌদি সৌদি আরব থেকে আগত আমার ভাইফোত, আমার ভাতিজা, ও এখান থেকে শুনি মানে চলে এসেছে যে একদিন এই প্রোগ্রাম করবে।
দাঁড়ান, চিনি দেন, চিনি দেন,
আল্লাহ পাক ওরে ওর কপালে রাখছে, যাক আজকে অংশগ্রহণ করলো।
অবসর
তারপরে
চিনি।
চারিদিকে পরিস্থিতি একটু মন্দা চলতেছে, ওই জন্য আমাদের নিরাপত্তার জন্য এই সাতভাইয়ের বাড়ির মুন্না, উনি বর্তমানে পুলিশে কক্সবাজারে আছে, নিরাপত্তার জন্য তাকেও রাখা হয়েছে।
না, দাঁড়া। হুম, নিরাপত্তার জন্য রাখা হয়েছে তারে।
কারণ আমরা তো বয়স্ক লোক, আমরা কোনো আক্রমণ আসলে আমরা হয়তো পারবো না, তার জন্য তাইও নিরাপত্তার দায়িত্ব ভালোভাবে পালন করতেছে। এখন চিনি দিচ্ছি, সবগুলো দিয়ে দেবো,
দেন দেন,
হ্যাঁ, সবগুলো দিয়ে দেন।
তারপরে লবণ, এগুলো হচ্ছে মরিচের গুঁড়ি, কাঁচামরিচ আছে, তারপরও কালারটা আসে না তো ভালোভাবে, সেই জন্য আমরা গুঁড়ি দিচ্ছি। এখন বাকি কাজগুলো করবে
হয়েছে, আর না
মাসুমের কাছে আছে
আমার ভাতিজা মাসুম,
দুবাই প্রবাসী।
সৌদি আরব প্রবাসী। এবার বিয়ে শাদী করছে, কাকে কি দাওয়াত দিছে জানি না, নতুন বিয়ে করছে তো হয়তো অনেকে মিস্টেক হতে পারে, দাওয়াত পান নাই, ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর কি।
একটু একটু, হ্যাঁ, খালি ফুট করবি ফুট।
নেক্সটে তার ভাই আছে ছোটটা, ও ওর সময় ইনশাল্লাহ আপনারা দাওয়াতও পাইবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মাসুমের জন্য দোয়া করবেন যাতে আল্লাহ বাঁচায় টাচায় রাখে তারে। তো
কথা বলেন, কোথায় যায়?
এখন এগুলা মিশ্রিত করতেছে তার এই সুন্দর হাত দিয়ে। যাক আলহামদুলিল্লাহ।
হয়েছে নে, টেস্ট কর মনে
হ্যাঁ মুখে দিয়ে দেখো,
আরো হুম
আর একটু মিশো ভালো করে।
এগুলো গোড়া, এগুলো আর সিবেন সিবেন এগুলো সিবেন, এগুলো চুড়ে না তো।
হুম
হয়েছে, আর হয়েছে তুমি এখন যাও।
হুম
দেন কাকা লন। এমন আইয়ো বেড়াইও।
হ্যাঁ,
তো দেরি নেই।
লবণ টবণ ঠিক আছে না?
হ্যাঁ ঠিক আছে।
হুম, এরকম হয়েছে টেস্ট না যাম।
দেখো ভালো করে দেখো
হুম, সেই সাত সেই সাত।
এই দিল ফলে।
সবাই গোলগাল হয়ে।
খাবার ছোট্ট নাও।
বিসমিল্লাহ,
হুম, কাকা বলেন কিরকম লাগলো?
ভিডিও মেনে তো লেলা হয়ে যায়।
আলহামদুলিল্লাহ।
হুম, মুন্না
আলহামদুলিল্লাহ অনেক স্বাদ হয়েছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সেই সাত সেই সাত।
ঠিক আছে, ঠিক আছে না একটু দেখা তো কিরকম লাগে?
ভালো ভালো।
শেষ হাত। ওই কি রে মধু।
মধু মধু, লাল লাল রসমালাই।